আজও হলো না সুপ্রিম কোর্টে চাকরি প্রার্থীদের মামলার শুনানি। অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবে কি না, যোগ্য শিক্ষকরা সুযোগ পাবে কি না, এ বিষয়ে যে মামলা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেই মামলার শুনানি ছিল আজকের, কিন্তু আজকে সেই মামলার শুনানি হয়নি। আপনারা সকলেই জানেন চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে অনশন করে যাচ্ছে, দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছে। হাইকোর্টে তাদের একটা রায় পাওয়ার পরও কিন্তু তারা সম্পূর্ণভাবে নিশ্চিন্ত হয়নি। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল এবং সুপ্রিম কোর্টে আজকে শুনানি ছিল, যেটা শুনানি হয়নি। তবে খুশির খবর জানিয়ে রাখি, যারা চাকরি প্রার্থী, যারা আন্দোলন করছেন নিজের যোগ্য চাকরি পাওয়ার জন্য, তাদের জন্য একটি সুখবর। সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছে সূত্রের খবর, তিন সপ্তাহ পরে অর্থাৎ আগামী একুশ দিন পরে এই মামলার চূড়ান্ত শুনানি হবে। মামলার চূড়ান্ত শুনানি একুশ দিন পরে। অর্থাৎ আপনারা সকলেই, শুধুমাত্র চাকরি প্রার্থীরা নয়, অনেক মানুষ এই যোগ্য চাকরি প্রার্থীদের অধিকার ফিরে পাওয়ার আশায় আছে। তো সকলকে উদ্দেশ্যে জানাই, আগামী একুশ দিন পরে কিন্তু এই মামলার শুনানি হবে। অর্থাৎ আমরা সকলেই, আপনারা সকলেই এতদিন অপেক্ষা করেছেন, আর মাত্র একুশটা দিন অপেক্ষা করুন। তবে আমরা সকলেই অপেক্ষায় থাকলাম, যারা চাকরির প্রার্থী, যারা আন্দোলন করছে রাস্তায় বসে, তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে কিনা, তারা যোগ্য প্রমাণিত করে তাদের নিজস্ব চাকরি ফিরে পাবে কিনা। আর সাথে দেখার যে যাদের চাকরি বাতিল হবে বলে হাইকোর্ট জানিয়েছিলেন, তাদের যদি সত্যি চাকরি বাতিল হয় তারা তাদের বেতন ফেরত দেবে কিনা। তো সব কিছু জানা যাবে একুশ দিন পর সুপ্রিম কোর্টের শুনানিতে। সবাই অপেক্ষায় আছি, আমরাও আছি এবং আপনারাও থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।